আজকাল শি জিনপিংয়ের প্রভাব যেভাবে বৃদ্ধি পাচ্ছে, সেই প্রভাব ধীরে ধীরে বিশ্বের অন্যান্য দেশেও দেখা দিতে শুরু করবে। আমি কেন এটা বলছি? আজকের সর্বশেষ আপডেট হল, ট্রাম্প রাশিয়াকেও হুমকি দিয়ে বলেছেন যে যদি তোমরা পঞ্চাশ দিনের মধ্যে ইউক্রেন ইস্যুতে কোনো সমাধানে না পৌঁছাও, তাহলে আমরা তোমাদের ওপরও কঠোর শুল্ক আরোপ করব। এখন সমস্যা হল, চীন শুল্ক আরোপের মাঝখানে দাঁড়িয়ে আছে ব্রাজিল, শুল্ক আরোপের অস্ট্রেলিয়া, শুল্ক আরোপের রাশিয়া, শুল্ক ভারত। তোমাদের মনে থাকবে যে কয়েকদিন আগে আমি একটি অধিবেশন পরিচালনা করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে ন্যাটো প্রধান রুট বলেছিলেন যে আগামী সময়ে চীন তাইওয়ান আক্রমণ করতে পারে। ন্যাটোর আক্রমণ, ন্যাটোর ভাবনা যে চীন তাইওয়ান আক্রমণ করবে, এবং ট্রাম্প এবং ট্রাম্প বিশ্বের দেশগুলিতে তার বন্ধুদের জিজ্ঞাসা করছেন যে তোমাদের মধ্যে কেউ কি তাইওয়ানের জন্য আমার সাথে যুদ্ধে যাবে? তার মানে কি সে চীনের বিরুদ্ধে লড়বে? দক্ষিণ কোরিয়াকে জিজ্ঞাসা করা হয়েছে, জাপানকে জিজ্ঞাসা করা হয়েছে, তাদের কেউই কিছু বলেনি। এমন পরিস্থিতিতে ট্রাম্পের শুল্ক খেলা এখন ভারতকে চীনের কাছাকাছি নিয়ে যাচ্ছে। বন্ধুরা, তেসরা এপ্রিল যখন ট্রাম্প বিশ্বের কাছে শুল্ক ঘোষণা করেছিলেন, তিনি বলেছিলেন যে যদি আপনি আমাদের সাথে বাণিজ্য করতে চান, তাহলে আমি আপনার ওপর প্রতিশোধমূলক শুল্ক আরোপ করে প্রতিশোধ নেব। তারপর তিনি তিন মাস সময় দিয়েছিলেন। সবাই নয় জুলাই পর্যন্ত অপেক্ষা করেছিল। ভারত ক্রমাগত ট্রাম্পের সাথে একটি বাণিজ্য চুক্তির জন্য অপেক্ষা করছিল, কিন্তু এই বাণিজ্য চুক্তি হতে পারেনি। এমন পরিস্থিতিতে ভারতের দল এখনও ওয়াশিংটনের হয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যে যদি ভারতের বিদেশমন্ত্রী শি জিনপিংয়ের সাথে দেখা করেন, তবে এটি অবশ্যই একটি খুব বড় খবর হয়ে ওঠে। আপনার একে একে সমীকরণগুলি দেখা উচিত। ব্রাজিল আমেরিকার বিরুদ্ধে, অস্ট্রেলিয়া চীন সফরে, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী চীন সফরে। সম্প্রতি শি জিনপিং যেভাবে বিশ্বকে তার সাথে এবং আমেরিকাকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, তাতে রাশিয়া আরও ক্ষুব্ধ হয়েছে। সর্বশেষ ঘটনা হল, আমেরিকা ব্রিক্সকে হুমকি দিয়ে বলছে যে আমরা তোমাদের ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করব। ব্রিক্স দেশগুলির মধ্যে একটি, ব্রিক্স মানে ভারতের ভারতের পররাষ্ট্রমন্ত্রী শি জিনপিংয়ের সাথে আছেন, এবং এটি কোনো ছোট কথা নয় বন্ধুরা। এই ঘটনাটি পাঁচ বছর পর ঘটছে। দু হাজার কুড়ি সালের পর এই প্রথম ভারতের পররাষ্ট্রমন্ত্রী শি জিনপিংয়ের সাথে দেখা করছেন। আন্তর্জাতিক পর্যায়ে এই খবর থেকে অনেক অর্থ বের হচ্ছে যে চীন কি এই সময় আমেরিকা বিরোধী মনোভাব একত্রিত করতে সফল হয়েছে। আমরা আজকের অধিবেশনে এই সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। এদিকে আপনার মনে সবচেয়ে বড় প্রশ্নটি অবশ্যই আসবে যে চীন ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের জন্য আমরা অপারেশন সিন্ধুর শুরু করেছিলাম, তাতে পাকিস্তানকে সমর্থন করেছিল। এমন পরিস্থিতিতে ভারত কি চীনকে সাথে নিতে প্রস্তুত থাকবে, নাকি চীনের সাথে এগিয়ে যেতে প্রস্তুত থাকবে? কোন আমেরিকা আমাদের সাথে ছিল এই কথা বলার ক্ষেত্রে যে এটি মোকাবিলা করা যেতে পারে? বন্ধুরা, এখন ভারতের সামনে পরিস্থিতি এমন যে আমাদের সামনে দুজন খারাপ মানুষ, একজন আমেরিকা এবং অন্যজন চীন। বর্তমানে আমাদের কম খারাপকে বেছে নিতে হবে। কম খারাপের মধ্যে আমাদের চিহ্নিত করতে হবে যে ট্রাম্প এবং শি জিনপিংয়ের মধ্যে কে কম খারাপ। একজন ভারতীয় হিসাবে আপনাকে বুঝতে হবে যে দুজনেই আমাদের জন্য ভালো নয়। কিন্তু তবুও ট্রাম্প, যার মনোভাব কেবল দর কষাকষির ভিত্তিতে, এমন একজন ব্যক্তির মতো হয়ে উঠেছে যে কেবল দর কষাকষির ভিত্তিতে আচরণ করছে যে যদি তুমি আমাকে এত সুবিধা না দাও, তাহলে আমি তোমার এই ক্ষতি করব।
তার মনোভাব ছিল একে অপরের ওপর দেশগুলির আস্থা নষ্ট করা। বন্ধুরা, তোমাদের মনে থাকবে যে আমেরিকা বিশ্বকে তার পক্ষে রাখার জন্য এবং তার পক্ষে পরিবেশ তৈরি করার জন্য ন্যাটো নামে একটি সংস্থা তৈরি করেছিল, যা ইউএসএসআর এর বিরুদ্ধে ছিল। পরে তারা এশিয়া প্রশান্ত মহাসাগরে কোয়াড নামে একটি সংস্থা তৈরি করেছিল। তারপর আরও আঞ্চলিক হয়ে তারা ওকুস নামে একটি সংস্থা তৈরি করেছিল। আমেরিকা সাধারণত এই ধরনের গ্রুপিংয়ে বিশ্বাস করে। আমেরিকা থেকে শিক্ষা নিয়ে বিশ্বের দেশগুলো ব্রিক্স এবং এসিও নামে সংগঠন তৈরি করেছে। এই দুটি সংগঠনই ছিল রাশিয়া এবং চীনের মস্তিষ্ক প্রসূত। আমি আজ এসিও নিয়ে আলোচনা করছি কারণ ভারতের পররাষ্ট্রমন্ত্রী যদি চীনে গিয়ে থাকেন, তাহলে তিনি অবশ্যই কোনো উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন। এমন নয় যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সেখানে আছেন এবং তিনি কোনো কারণ ছাড়াই সেখানে পৌঁছে গেছেন। এমন কোনো কারণ ছিল না। এমন নয়, আমরাও উদ্দেশ্য বেছে নিয়েছিলাম, আমরা এসিও বৈঠকে গিয়েছিলাম। এখন আপনারা জিজ্ঞাসা করবেন যে এই এসিও কি আদৌ শেষ হচ্ছে না? কিছুদিন আগে আপনারা বলেছেন যে আমাদের প্রতিরক্ষামন্ত্রী সেখানে বৈঠকে গেছেন। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশন হল দশটি দেশের একটি দল, যেখানে ভারত, পাকিস্তান, চীন, রাশিয়া, মধ্য এশিয়া থেকে এশিয়া পর্যন্ত প্রধান দেশ বলা যেতে পারে, তারা সকলেই এই সংগঠনে আছেন। তাদের রাষ্ট্রপ্রধানদের বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা এবং তার আগে সমস্ত প্রতিরক্ষামন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রীরা বৈঠক করছেন এবং এমন পরিস্থিতিতে বিদেশমন্ত্রীদের একটি বৈঠকের প্রস্তাব করা হয়েছিল। তোমার হয়তো মনে আছে, দুই সপ্তাহ আগে এক বৈঠকে আমি এক সংবাদে বলেছিলাম যে ভারতের প্রতিরক্ষামন্ত্রীও সেখানে গিয়েছিলেন। এসইওর প্রতিরক্ষামন্ত্রীদের বৈঠকে ভারতের প্রতিরক্ষামন্ত্রী এসিও শীর্ষ সম্মেলনে জারি করা চিঠিতে স্বাক্ষর করতে অস্বীকার করেন। তিনি স্বাক্ষর করতে অস্বীকার করেন কারণ তিনি বলেছিলেন যে তিনি স্বাক্ষর করবেন না, কারণ এতে পাহেলগামকে স্থান দেওয়া হয়নি। এখন আমাদের পররাষ্ট্রমন্ত্রী এখানে এসেছেন। আপনাদের মনে একটি প্রশ্ন জাগবে যে যখন পাহেলগামকে স্থান দেওয়া হয়নি তখন আমাদের পররাষ্ট্রমন্ত্রী সেখানে যাওয়া উচিত ছিল না। বন্ধুরা, পরিবর্তিত ভূরাজনীতিতে আপনাদের বোঝা খুবই জরুরি যে এই সময় কেউ কারো স্থায়ী শত্রু নয়, কেউ কারো স্থায়ী বন্ধু নয়, কেবল বিপর্যয়ই আমাদের সামনে সুযোগ হিসেবে দাঁড়িয়ে আছে। এমন পরিস্থিতিতে ভারত কিভাবে এসিওকে তার পাশে রাখতে পারে, কিভাবে সে ব্রিক্সের সুবিধা নিতে পারে, অথবা কিভাবে আমেরিকার পরিবর্তিত মনোভাব।